হাতির উপদ্রবের পর এবার চিতাবাঘের আতঙ্ক খড়িবাড়ি ব্লকের ডাঙ্গরভিটায়। গতকাল রাতে ডাঙ্গরভিটায় এক গৃহস্থের ঘরের ভেতর ঢুকে একটি ছাগলকে জখম করার পর অন্য একটি ছাগলকে নিয়ে পালায় চিতাবাঘ। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ডাঙ্গরভিটা এলাকায়। জানা গেছে শনিবার গভীর রাতে ঘরের ভেতর শব্দ শুনে বাড়ির মালিক উঠে দেখে দুটি ছাগলের মধ্যে একটি ছাগল আহত অবস্থায় পড়ে রয়েছে, আরেকটি ছাগলকে নিয়ে পালায় চিতাবাঘ। ঘটনাটি চাউর হতেই ভিড় জমান এলাকাবাসী। আজ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় টুকরিয়াঝাড় বনবিভাগের আধিকারিকরা। ক্ষতিগ্রস্ত পরিবারের দাবি, এই প্রথম এলাকায় চিতাবাঘ এসেছে। এভাবে চিতাবাঘ ঢুকে পড়াতে বাচ্চা ও মানুষের ভয় শুরু হয়েছে। তবে গোটা ঘটনায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ প্রদান করার পাশাপাশি বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে বলে টুকরিয়াঝাড় বনবিভাগের বিট অফিসার জানান।
সুবল সিংহ, আমাদের নকশালবাড়ি টুকরিয়া ফরেস্টের জেএফএমসির কমিটির আমি প্রেসিডেন্ট। সর্বপ্রথমে আজকে শুনে খুব আমাকে দুঃখিত লাগলো, যেহেতু আমার এই এলাকাটা। তো আজকে দেখলাম রাত 12টার সময় প্রায় বাঘের যে আজকে ঘটনাটা হয়েছে, যে ডাঙ্গরভিটা, এটা হ্যাঁ ডাঙ্গরভিটা এলাকায় রাত 12টার সময় একটা ঘটনা হয়। তখন আমাকে ফোন করছে সকালে, ফোন করার পরে ফিল্ডে আসে আমি দেখলাম যে পায়ের যে ছাপ যেটা আছে, হ্যাঁ পায়ের ছাপ দেখলাম সত্যিকারে বাঘ একটা।
রাত্রিবেলা আমাদের বাড়ি বাঘ আইছিল, বাঘে দুইটা ছাগল ছিল, ছাগলটাকে ভর্তা করে একটা নিয়ে গেছে, আর একটা ভর্তা করে বাড়িতে আছে। আমি ছাগল পেয়েছি আইছি বাড়ি থেকে উঠে, বিছনার থেকে উঠে আসার পরে দেখি ছাগলগুলোকে একটা নিয়ে গেল, একটা আছে। তারপরে চিল্লাচিল্লি করলাম, মানুষ আসলো, মানুষ আসে বলছে এটা বাঘের ছাপ।
শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।